তাতে কিছু ভুল হয়ে গেল তার একটা হচ্ছে এই যে আমরা বলি আপনারা ভালো থাকুন আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক ভালো থাকুন বলতে ভালো থাকা ক্ষমতা নিজের হাতে আসবে মানুষ নিজে ভালো থাকতে পারে না ভালো আল্লাহ আপনাকে ভালো রাখুক এটা আল্লাহর উপরে চাপিয়ে দিতে হবে বাড়ি থেকে বের হলে বলতে হবে বিসমিল্লাহ আল্লাহিল আমি যাত্রা আরম্ভ করলাম আল্লাহর উপরে ভরসা করে বাহ্যিক ভাবে আন্তরিক ভাবে নড়াচড়া করার কোনো শক্তি নেই একমাত্র আল্লাহর শক্তি ছাড়া আর শুধুমাত্র কোরআন মাজিব পড়ার সময় বলতে হয় আউজুবিল্লাহ আর যদি পড়াটা সোরার প্রথমে হয় তাহলে আর যদি সুরার প্রথমে না হয় থেকে হয় মধ্যে তাহলে শুধু জন্য বা কোনো হাদিস পড়ার জন্য বিসমিল্লা নয় যাবতীয় কাজের শুরুতে বিসমিল্লা কেউ যদি আল্লাহ আকবার বলতে চাই তখন বিসমিল্লা চলবে না কেননা বিসমিল্লার চেয়ে আল্লাহ আকবর শব্দ অনেক উঁচু আল্লাহ আকবর মনে আল্লাহ সব সবকিছুর চেয়ে বড় যার কারণে মসজিদে বা কোনো গাড়িতে লেখা আছে একদিকে মোহাম্মদ আর একদিকে আল্লাহ আল্লাহ আর মোহাম্মদ তো হয়তো বা যারা জানে না তারা লিখছে বা পরেও লিখছে আল্লাহ মোহাম্মদ মানে হলো আল্লাহ মোহাম্মদ আর মোহাম্মদই আল্লাহ এক শ্রেণীর মানুষ মনে করে যে আল্লাহ তার অর্থ সম্পদ মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে দিয়ে তার দায় দায়িত্ব শেষ করেছে আর মোহাম্মদ সাল্লি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত অর্থ সম্পদ খাজা ময়নুদ্দিন চিশতিকে দিয়ে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নিজের দায়িত্ব শেষ করেছে এরকম আকিদের মানুষের পক্ষ থেকে এসেছে আল্লাহ মোহাম্মদ মানে আল্লাহ মোহাম্মদ আর আল্লাহ আমি একদিন ফজরের সালাতের পরে হাফিজ সাহেবকে জিজ্ঞাসা করলাম হাফিজ সাহেব আপনার মসজিদের মেহরাবের ডান দিকে লেখা আছে আল্লাহর বাম দিকে লেখা আছে মোহাম্মদ এটা কেমন হয়েছে ভালোই হয়েছে আমি বললাম যে আপনি ডান দিক থেকে অনুবাদ করেন তো আল্লাহ হলেন মোহাম্মদ দিক থেকে অনুবাদ করেন তো মোহাম্মদ হলেন আল্লাহ কেমন লাগছে ভালোই তো লাগছে তখন বললাম আচ্ছা ঠিক আছে উঠিয়ে দে বলেন আর বান্দিকে হলো আকবর এবার অর্থ কেমন হবে আল্লাহ হলেন সবচেয়ে বড় যদি লিখতেই হয় তাহলে এভাবে লিখতে হবে আল্লাহ আকবর আর যদি আল্লাহ মোহাম্মদ লিখা থাকে তাহলে ভ্রান্ত আকিদের মানুষ যারা তাদের এটা হিসাব আকিদা মানে বিশ্বাসের ত্রুটি আকিদা মানে বন্ধন বিশ্বাস বিশ্বাসের ত্রুটি বিশ্বাস একটা জিনিস মানুষ বিশ্বাসের উপরে চলে এইখানে একজন আপনাদের কলেজের ইংরেজি শিক্ষিত মানুষ ভালো ইংরেজি বলতে পারেন জানেন তো আমি আপনাদের সামনে বলছি যে উনি জানেন না তখন আপনি ক্ষেপে উঠবেন কেন আপনার বিশ্বাসের বিরুদ্ধে আমি কথা বলেছি এরই নাম আকি দেয় এরই নাম বিশ্বাস আমাদের নবী মোহাম্মদ সাল্ল সাল্লাম বললেন আল্লাহ একজন সপ্তম আকাশের উপরে থাকে তখন তার আত্মীয় স্বজন চাচা চাচি খালা ফভুত যারা আশেপাশে ছিল সবাই বলল ছি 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 এক মানুষ এখন কথা এতগুলি মাহবুত একজন করে দিল হাদা সাহুজা এটা হলো বিরাট আশ্চর্য ওদের মা বোধ হলো তিনশো ষাট জন মোহাম্মদ সাল্লি সাল্লামের চাচা চাচি আত্মীয় স্বজন বাপ দাদা এদের আল্লাহ কয়জন তিনশো জন সেইখানে তিনি বললেন একজন তো এটা তারা মেনে নিতে পারলো না তারা সিদ্ধান্ত নিল হয় একে হত্যা করতে হবে না হয় দেশ থেকে তাড়িয়ে দিতে হবে না হয় জেলখানায় বন্দি করতে হবে তিনি তাদের বিশ্বাসের বিরুদ্ধে কথা বলেছিলেন অথচ তারাও জানতো যে মোহাম্মদের মতো ভদ্র নম্র মানুষ পৃথিবীতে কেউ নেই আর আল্লাহ এবং আল্লাহ যেভাবে বলেছেন তাদের পৃথিবীর ইতিহাসে আদম থেকে নিয়ে পর্যন্ত মতো ভদ্র মানুষ জন্ম না তো এত বড় মানুষের ব্যাপারে তার সিদ্ধান্ত নিচ্ছে যে হয় হত্যা করতে হবে না হয় জেলখানায় বন্দি করতে হবে না হয় দেশ থেকে তাড়িয়ে দিতে হবে কেন তিনি তাদের বিশ্বাসের বিরুদ্ধে কথা বলেছে। এরই নাম বিশ্বাস এরই নাম বিশ্বাসের বিরুদ্ধে মানুষ কথা সহ্য করে না আমাদের নবীরও মানুষ সহ্য করেনি এক মানুষ যারা শিয়ে তারা বলছে যে জিব্রাইলের মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে আসতে ভুল হয়েছে আল্লাহ বলেছেন জিব্রাইল তুমি যাবো আলীর কাছে তো ভুল করে জিব্রাইল এসে গেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে এটাই তাদের দেয় তাদের বিশ্বাস যে জিব্রাইল আসতে কি করেছেন ভুল করেছেন অথচ জিব্রাইল খান না পান করেন না খাওয়া নেই পান করা নেই মানুষের মতো প্রাণী ফেরেশতা নয় ফেরস্তার খাওয়া পরা লাগে না সবসময় তারা আল্লাহর এবদতে ব্যস্ত আল্লাহর আদেশের উনিশ বিশ করেন না করার মতো তাদের ক্ষমতা নেই করার ভিতরে তাদের করার মতো ক্ষমতায় আগে আগেকার আমরা একটা পদ্য পড়েছিলাম দাগখানি চাল মুসরির ডাল চিনি পাতা দই তো আর এক জায়গাতে বলছে এটা আবার উল্টে বলছে দে বলছে যদি পিছু হয় ভুল ভুল যদি হয় নিশ্চয় মা ছেড়ে দিবে চুল তার মানে মা আমাকে বকা দিবে তো তো মানুষ উলট পালট হয়ে গেছে কিন্তু কোনো ফেরস্তার কোনো কথা কোনো কাজ উলট পালট হবে না কেননা উলট পলট করার মতো ক্ষমতা তার ভিতরে নেই এটা সরিয়ে নেওয়া হয়েছে তারপরেও তারা বললো যে জিব্রাইলের কি হয়েছে ভুল হয়েছে জিব্রাইলকে আসতে হতো আসলে আলীর কাছে আহ আলীর কাছে না এসে এসেছেন মোহাম্মদ সাল কাছে তারপরে শেষ পর্যন্ত বলে আসলেই তো মোহাম্মদ সাল পরে খলিফা হবেন আলী কিন্তু এ জোর করে অন্যায়টা করেছে উমার আর আউবাকার সিদ্দিক যার কারণে আলী আর যারা শিয়া তারা উমার এবং আলীর ওপরে আউবাকার সিদ্দিকের উপরে এই মন্তব্য রাখেন তার নাম আকিদে তার নাম বিশ্বাস সম্মানিত দিনই ভাই বোন আমাদের আকিদেই কিছু ত্রুটি থাকার কারণে আমরা অনেক সময় শরীয়তের মাঠ খালি বুঝতে পারি না আমাদের নাম আমার আব্বার নাম ইসু তো আমাকে জিজ্ঞাসা করছেন তোমার বাপের নাম কি আমাদের এলাকার একটা জ্ঞানীগুলি মানুষ তা বললাম যে ইসু তখন আমাকে বলছে ছি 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 শিক্ষিত মানুষ তুমি বাপের নামটা ভালো করে বলতে পারো না বলে কি বলতে হবে বলতে হবে ইসো পালি তাই আমি বললাম অবাক কথা আমার বাপকে আমি জোর করে শেয়া করবো তো ইসব তো একটা নবীর নাম ওখানে তো আলী নেই তো সো যদি বুঝতে পারে যে কারণ নামের সাথে আলী আছে বা হাসান আছে আর হুসাইন আছে তাহলে তারা ধরে নেবে যে এটা আমাদের সমস্যা হুসেন পার্সোনাল নাম হবে কিন্তু নামের সাথে হুসাইন থাকবে না হাসান পার্সোনাল নাম পার্সোনাল নাম হবে কিন্তু নামের সাথে যদি হাসান থাকে তাহলে তারা ধরে নিবে যে আলীর দুই ছেলের শুধু খেলে পড়লেই হবে আকিদে একটু বিশ্বাস করতে হবে দেখতে হবে বুঝতে হবে তোমাদের সতর্ক করা হচ্ছে ভবিষ্যতে যেন কোনোদিন এরকম ঘটনা না ঘটে হাততালি দিওয়া নাম সম্মানিত বিনিভয় বোন মানুষের জীবনে সবচেয়ে জরুরি কার স্বভাব নামাজ সলাতের চেয়ে পৃথিবীতে কোনো জরুরি কাজ মানুষের আছে আমি আব্দুল হাসা করোনা হাদিস তদন্ত করে তা বুঝতে পারি না কেন মানুষের সব এবাদত নির্ভর করে সলাতের উপরে সলাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত উল্লেখ্য যে আপনাদের সামনে বলা আছে আমি বলার সময় নামাজ বলি না সলাত বলি রোজা বলি না সেয়াম বলি খোদা বলি না আল্লাহ বলি জাহান্ন বলি না জাহান্ন বলি বেহস্ত বলি না জাহান্ন বলি কেন সলাত আর নামাজ দুটাই এক নয় সলাত মানে হচ্ছে বিশেষ প্রার্থনা আর নামাজ মানে হচ্ছে উপাসনা শ্যাম আর রোজা এক নয় শ্যাম মানে বিরত থাকা আর রোজা মানে উপবাস থাকা আল্লাহ আর খোদা এক নয় আল্লাহ হচ্ছে আল্লাহর জাতি নাম আর খোদা এটা ফার্সি শব্দ খোদ মানে নিজ আর আমানে এসেছে খোদা মানে এসেছে তো কবে এসেছে কাল এসেছে তার মানে পরশুদিন খোদা ছিল না যার জন্য কেউ যদি বলে আল্লাহ এবং খোদার মধ্যে কিছু পার্থক্য আছে সেটা ভুল হবে একটু তফাত আছে কেউ যদি বলে সেটা ভুল হবে আকাশ জমিন তপাত আছে সেটা অবলম্বন মানে একটা শব্দ চলেই না সাথে সাথে মানে আগুন আর জাহান্নাম মানে যেখানে সর্ব ধরনের শাস্তির ব্যবস্থা আছে জান্নাত মানে বাগান যেখানে সর্ব ধরনের শান্তি তৃপ্তি আছে আর বেহস্ত মানে স্বর্গ উল্লেখ যে আল্লাহ শব্দটি কোরআনেও আছে হাদিসও আছে খোদা শব্দটি কোরআনে নেই হাদিসও নেই সলাদ শব্দটি কোরআনে আছে হাদিসও আছে নামাজ শব্দটি কোরআনে নেই হাদিসেও নেই সিয়াম শব্দটি কোরআন আছে হাদিসও আছে রোজা শব্দটি কোরআনে হাদিসেও নেই জাহান্নাম শব্দটি কোরআনে আছে হাদিসও আছে দোজক শব্দটি কোরআনে নেই হাদিসেও নেই জান্নাত শব্দটি কোরআনে আছে হাদিসও আছে বেস্ট শব্দটি করণে হাবিস নেই কিভাবে চলছে এমনিতে চলছে এগুলো ফার্সি শব্দ ইরান থেকে পাক ভারতের মধ্যে ঢুকেছে এইভাবে চলছে একে কেউ তলিয়া দেখা প্রয়োজন মনে করে না উল্লেখ যে নামের কোনোদিন পরিবর্তন হয় না নাউন কোরআন মজিদ একটা নাম বাংলাতে কোরআন উর্দুতে কোরআন ইংরেজিতে কোরআন সবইতেই কোরআন তো সলাপ সেয়ান জাকাত হজ কালেমা এগুলি আল্লাহ দেওয়ার নাম নামের পরিবর্তন হবে না জাহান্নাম নাম আল্লাহর দেওয়ার নাম জান্নাত আল্লাহর দেওয়ার নাম আল্লাহ আল্লাহর দেওয়ার নাম এগুলি পরিবর্তনের কোনো সুযোগ নাই নাউনের নামের পরিবর্তন হয় না মর্মে সমানিত তিনি ভাই আমি আপনাদের সামনে সলাৎ শব্দ ব্যবহার করার চেষ্টা করব নামাজ নয় আবার উল্লেখ করছি যে চলাচল বন্ধ করে যারা যাচ্ছেন রাস্তাঘাটে বুঝতে না পারে তাদেরকে আমরা ফিরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমরা আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো ইনশাল্লাহ যা আপনাদের অনেক উপকারে আসবে সাথে সাথে আপনাকে আমি এটাও বলে জানাচ্ছি যে আমার জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি দীর্ঘ একত্রিশ বছরে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বাক্য জাতির সামনে বলিনি দীর্ঘ একত্রিশ বছরে আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি দীর্ঘ একত্রিশ বছরে আমি কোনোদিন কাউকে নিন্দা করে কোনো দল মাঝাবকে নিন্দা করে আমি কথা বলিনি দীর্ঘ একত্রিশ বছরে আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিতে যাইনি দীর্ঘ একত্রিশ বছরে আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি কেউ যদি প্রমাণ করে দিতে পারে যে সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাথ চেয়েছিল তাহলে জিন্দগিতে জীবনে আর কোনোদিন আমি বক্তব্য দেব না এটা আমার শতদিনের বলা আমি আপনার জন্য এসেছি আর বলতে গেলে হঠাৎ করে এসেছি আর আপনাদের সম্মানিত ব্যক্তি কিভাবে কিভাবে মাধ্যম দিয়ে উপস্থিত করিয়েছেন এবছর এবছর আমার প্রোগ্রামের সূচনা ছিল না চিন্তা চেতনা ছিল না জানিনা না আজকের পর থেকে আরো দু একটা প্রোগ্রাম হতে পারে বলে অনুমান ধারণা করা যাচ্ছে আল্লাহ আলম সম্মানিত দিনী ভাই মর্মে আপনারা যে যেখানে আছেন আপনাদের কথাবার্তা বন্ধ করে চলাচল বন্ধ করে গতি বন্ধ করে ক্রয় বিক্রয় লেনদেন বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শুনবেন বলে আশাবাদী মূল্যায়ন করার চেষ্টা করবেন হঠাৎ একদিন দেখছি এখন বয়স চল্লিশ হঠাৎ দেখবেন একদিন হঠাৎ দেখবেন একদিন সময় শেষ গেছে যেহেতু আশা হয়েছে কাজে যেতে হবে যেহেতু যেতে হবে কাজে যাওয়ার জন্য প্রস্তুত থাকা দরকার এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো সলাপ এমন এবাদত যে সব এবাদত নির্ভর করে সলাতের উপরে হ্যাঁ এ কথাই ঠিক যে সবচেয়ে দামি এবাদত রোজা শ্যাম কিন্তু সলার যদি না থাকে তাহলে আল্লাহ শ্যাম রোজা এবাদতটা কি কি করবেন কেটে দিবেন বড় এবাদত হজ হজ কবল হয়ে গেলে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে নিষ্পাত হয়ে যায় এর পরেও যদি সলাপ না থাকে তাহলে হজের এবাদত আল্লাহ কেটে দিবেন এনে কি আল্লাহ দিবেন না এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে অনেক প্রিয় রাসুল সাল্লাম বলেন বান থেকে দুধ বের করে গাভীর ভেতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান নামে যাওয়া অসম্ভব তেমন আল্লাহর ভয়ে কাঁদলে তার জাহান নামে যাওয়া অসম্ভব ঠিক গাভীর বাঁট বান ওলাম থেকে দুধ বের করে চাপ দিয়ে আবার ভেতরে ঢোকানো যেমন অসম্ভব এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম তার মানে আল্লাহর কাছে কান্নাকাটি করা অনেক বড় এ বদত তাসবি তাহারির জিকির আজকার করা আল্লাহর কাছে অনেক বড় এবাদত এর পরেও যদি সলাৎ না থাকে তাহলে সব এবাদত আল্লাহ কেটে দিবেন পৃথিবীতে দ্বিতীয় গুরুত্বপূর্ণ এবাদত হচ্ছে হালাল রুজি যদি এক পর্যায়ে হালাল রুজি আগে সলাতের চেয়ে কেন সলাত না হলে কিছুই হয় না এবার হালাল রুজি না হলে সলাত হয় না হালাল রুজি নেই তো সলাত নেই এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন অতীব গুরুত্বপূর্ণ কথা এক খেয়ালে চেয়ে থাকবেন আল্লাহ তালা বলেন পৃথিবীর মানুষ আমি যা পৃথিবী করি উৎপাদন করি তার হালালটা তোমরা খাও তাহলে হারাম উৎপাদন হয় হালাল খেতে হবে এটা আল্লাহর আদেশ এটা সাধারণ জনগণকে আদেশ এইবার মোমেন পুরুষ নারীকে আদেশ ইয়া ই না আমান কুলু মিমা ফিলার হে পৃথিবীর মানুষ যারা তোমরা বিশ্বাস করো আল্লাহকে যারা তোমরা বিশ্বাস করো পরকালকে তোমরা হালাল রুজি খাও আগের আদেশ সাধারণ জনগণ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাকেই আল্লাহ হালাল রুজি খেতে আদেশ করলেন পরের আয়াতে আল্লাহ পৃথিবীর সকল মোমেন পুরুষ নারীকে হালাল রুজি খেতে বললেন এবার পৃথিবীর নবী রাসুল গণ আপনারা হালাল রুজি খান আমল সলেহা আর সৎ আমল করুন এইখানে নবীগণের সাথে আর একটা বাক্য লাগিয়ে দেওয়া হয় সৎ আমল সব আমল কিন্তু সৎ নয় আমল কিন্তু সৎ নয় সেরাজগঞ্জ থেকে গাড়ি যখন ছুটলো তখন ড্রাইভার বারবার বলছে যে কবর পেলে দশটা টাকা দাও কবর পেলে দশটা টাকা দাও দশটা টাকা দাও তো এইটা একটা আমল তবে এটা সৎ আমল নয় ওই যে মসজিদে টাকা চাচ্ছে ওখানে দশটা টাকা দাও এটাও আমল ওইটা আমল কবরেও টাকা দিল এটাও আমল মসজিদে টাকা দিল এটা অমল বলেন তো সত আমল কোনটা আল্লাহ তালা নবীর কে বলছেন আপনারা হালাল রুজি খান আর সৎ আমল করেন মানে নবীর আসুলের যদি আমল সৎ না হয় তাহলে তা বাতিল হবে